1 লক্ষ টাকা দাম।
1 লক্ষ টাকা দাম।
হ্যাঁ, হলস্টাইন গরু।
এটা কি হলস্টাইন গরু বলে? হলস্টাইন। এর দুধ কত পরিমাণ দেওয়া হয়?
এই গরু এখন 24-25 লিটার দুধ হয়।
24-25 লিটার দুধ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পেছনে এটা, হ্যাঁ হ্যাঁ, এর তবু কিরকম দাম পড়ে যাবে?
এই তো হলস্টাইন গরু এখন 22 লিটার দুধ হচ্ছে। এই 80-85 হাজার টাকা দাম আছে।
80-85 হাজার টাকা। আচ্ছা, আর একটা অন্য এই প্রজাতিটার একটু বলুন।
এই 25 হাজারটা তোমার হচ্ছে আর এখন 18-20 লিটার দুধ হয়। এখন দুধ বাচ্চা আছে পেটে, প্লাস এখনো 10 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ,
আর 7 মাস 6 মাস 6.5 মাস আমার গাভিন আছে, এখন 10 লিটার দুধ হচ্ছে।
ও আচ্ছা, তো এরকম একটা বিশাল আকারে যে সাইজের গরু, তবু মার্কেটে কিরকম দাম হতে পারে?
হ্যাঁ, এরা বিশাল রাইডের গরু মানে প্রায় 90।
90। এটা একটা জার্সি গরু, এর খুবই মানে এর উচ্চতাও যেরকম, এর লম্বা যেরকম, এর হাইটও সেরকম। একটা মানে আপনারা না আসলে বন্ধু বুঝতে পারবেন যে এই গরুটা গঠনমূলকভাবে কতটা সুস্থ এবং কতটা সবল। ঠিক আছে
বারটায় কোনো কিছু অসুবিধা নেই, যেমন খুশি।
না, একবারে কাকুর যেরকম সেট আপটাও পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটাকে দেখে বুঝতে পারবেন যে বাচ্চাটা কত সুস্থ, একবারে সবল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে কোনো অসুবিধা নেই। এই বাচ্চাটা তোমার 6 মাসের বাচ্চা,
এটা কাকু 6 মাসের বললেন।
6 মাসের বাচ্চা এটা।
আচ্ছা, আপনাদের কাছে একটি প্রতিবেদন আজকে তুলে ধরছি। গরুর খাটালে এসেছি আজকে, গরু সম্বন্ধে একটি ভালো উপস্থাপনা আপনাদের সামনে আনতে চলেছি। আর এখানে দেখুন, এই যে গরু যে খাটাল, বিভিন্ন রকম গরু রয়েছে এবং এর যে ব্যবস্থাপনাটা আপনারা দেখতেই পাচ্ছেন, খাটালটা কত সুন্দর এবং খোলা একটা মুক্ত পরিবেশে ফাঁকা জায়গার মধ্যে। আর আমরা কাকুর সাথে বলে নেবো যে কাকু কিভাবে কি এটা চাষ করছে, সেসব সম্বন্ধে একটু কাকুর কাছ থেকে জেনে নেবো। আচ্ছা কাকু, এটা কি প্রজাতির গরু আছে?
হলস্টাইন প্রজাতি গাড়ি।
হলস্টাইন। আচ্ছা, সবগুলোই কি একই না?
না, সব একই নয়। এই তো হলস্টাইন আছে, এই তো হলস্টাইন আছে, এই তো হলস্টাইন আছে, এই তো জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো হলস্টাইন।
হ্যাঁ,
আর এদিকের গুলো, এই যে এটা বিশাল একটা আকার দেখতে পাচ্ছি এর।
এই যে তোমার এই জার্সি মানে দুধটা প্রচুর, হলস্টাইনের দুধ।
ও আচ্ছা, তবু কত লিটার দুধ হয়ে থাকে?
এইটা তোমার সারাদিনে তোমার দুধ দেবে 25 লিটার।
ও আচ্ছা, আর এর কি কি খেতে দাও? খড়ি দাও?
না, খড় দিয়ে একটু তোমার গম ভুসি দেওয়া হয়, মুগের খড়ি, ভুট্টা, বাদাম খোল,
আচ্ছা, একটু খাবারের জায়গাগুলো একটু দেখাও যে কিভাবে কি আধুনিক পদ্ধতিতে, আগে করার চাষ একটা আলাদা পদ্ধতিতে হতো, আর এখন করার একটা আলাদা পদ্ধতিতে চাষ হচ্ছে।
খাবার দেওয়া।
এটা পজ করুন, এটা কি কি দেওয়া হয়?
এটা তোমার ভুট্টা দেওয়া হয়, মুগের চুনি, গমের ভুসি, আর তাহলে বাদাম খোল, সর্ষের খোল।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা।
হ্যাঁ, আর মোটামুটি ভুট্টা সেদ্ধ করে এবার ভিটামিন ফিটামিন সব দেওয়া হয়।
আর মোটামুটি, আচ্ছা, মোটামুটি আপনি এই চাষের সাথে কতদিন যুক্ত আছেন?
এই চাষের সঙ্গে আজকে 35 বছর যুক্ত আছে।
35 বছর। এতদিনের?
আপনার এতদিনের চাষ?
এতদিনের চাষ এই করে করে ব্যবসা করে করে মিষ্টি দান করেছি, সব কিছু করেছি। আমার দুধ ফাঁকে বিক্রি করি। আগে ওখানে তোমার ছানা দিতাম, পায়ে দুধ দিয়ে ছানা দিতাম, ছানা দিয়ে দিতে নিজস্ব এখন সব দোকানে লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব মিষ্টি দোকানও আছে?
আর নিজস্ব মিষ্টি দোকান আছে বাগানটা, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতেই পারছেন যে কাকু কোথা থেকে কোথা পর্যন্ত বিজনেসটাকে নিয়ে গেছে, শুনে খুব ভালো লাগলো। এবং
আগে একটা গরু ছিল, একটা থেকে না এত ডেভেলপ করেছি, একটা থেকে দুটো দুটো দুটো।
আচ্ছা, একটা থেকে। আচ্ছা, এখন আপনার কোটা আছে?
এখন তোমার আছে, আগে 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 ছিল, এগুলো সব ভর্তি ছিল, 48টা ছিল।
48টা।
হ্যাঁ, ওইগুলো সব ভর্তি ছিল।
এই জায়গাটা দেখো এখন ওদিকে ফাঁকা আছে। আচ্ছা, এখন কিছু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি করে বিক্রি করে একা সামলাতে পারছি না বলে এখন বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, আর মানে ওই আপনি যে এতগুলো চাষ করছেন, কোন প্রজাতিটা চাষ করলে বেশি প্রফিট করা যাবে?
হলস্টান বা এটা করে নিলে এটা বেশি পাওয়া যাবে।
হলস্টাইনটা।
হ্যাঁ, ওইগুলো দুধটা বেশি দেয়।
আচ্ছা, ওটা দুধ বেশি দেয়। ও, তো আপনার মানে গাভীন গরু যেটা দুধ দেয়, এটা কটা ক পিস আছে আপাতত?
এটা গাভিন আছে এখন, এইটা গাভিন আছে, এটা দুধ গাভিনও আছে, দুধও দিচ্ছে।
আচ্ছা,
প্লাস এগুলো গাভিন আছে, দুধ দিচ্ছে।
ওটাও দুধ দিচ্ছে।
হ্যাঁ, ওই 2 মাস করে রেস্ট দেওয়া হয়, ওই 60 দিন 62 দিন রেস্ট দেওয়া হয়।
আচ্ছা, 2 মাস করে। আচ্ছা আচ্ছা, আর ট্রিটমেন্ট আপনি নিজেই করেন না ডাক্তার দিয়ে?
হ্যাঁ, আমরা নিজেরাই করি।
আপনি নিজেই করেন?
হ্যাঁ, সকালে আমরা ওই বাড়ির ফ্যামিলি নিয়ে সবাই টিফিন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবার পরিষ্কার পরিচ্ছন্ন তো ভালোই দেখতে পাচ্ছি, দেখাও যে একটুকু এ নেই, মানে ফার্মটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নটা দেখো।
হ্যাঁ,
এই দুটো ছোট ছোট বাচ্চা, এগুলো কতদিনের কাকু?
এইগুলো ওই 6 মাসের বাচ্চা,
6 মাসের বাচ্চা। ও, তো কেউ যদি চাষ করতে যায় একটা বাচ্চা কিনলে মোটামুটি তার কত রেট পড়ে যেতে পারে একটা বাচ্চার?
ওই 8,000 9,000 বাচ্চা, ওই 6 মাস 7 মাসের।
ওটা কতদিনের? 6-7 মাসের 8,000 9,000 রেট পড়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এ মানে বাচ্চা হওয়া থেকে কত বছর বয়স হলে তাকে গাভীন করা যায়?
18 মাস বয়স হলে বাচ্চা হবে। ঠিক ঠিক ট্রিটমেন্ট চললে 18 মাস তোমার ঠিক 3 মাস ছাড়া, মানে 1-1.5 মাস ছাড়া তোমার হচ্ছে কিছু ওষুধ ভিটামিন ফিটামিন হয়, 18 মাসের মধ্যেও গাভিন হয়ে যাবে, দেখে যাবে।
না এবারে হ্যাঁ, ও আচ্ছা,
এগুলো 18 মাসের মধ্যে ডাকছিল, আবার 24 মাস 18 আর 10-এ 28 মাস, মানে কি 28 মাসে 30 মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
বাচ্চা মানে 18 মাসে গাভীন হলে 28 মাসে।
28-এ না হলে 30 মাসের বাচ্চা হয়ে যাবে। এই গোটা মানে জার্সি গরুই, অন্য সাইফল জার্সি গরু তো সাইফল, এই গোটা মানে 22 লিটার পর্যন্ত দুধ দেয়।
হ্যাঁ, সাইফল। আচ্ছা, এটা দেখাও, এটার নাম হচ্ছে সাইফল। এর কোটা বাচ্চা হয়েছে বললে?
12টা বাচ্চা হয়ে গেছে।
12টা বাচ্চা হয়ে গেছে। আচ্ছা, আর এইটা সম্বন্ধে একটু বলুন।
এটা জার্সি করে 14-15 লিটার দুধ দেয়, 14-15 লিটার দুধ দেয়।
14 কুইন্টাল দুধ দেয়। 14-15 লিটার। আচ্ছা, হ্যাঁ, 14-15 লিটার। তো এও ভালো, এটা জার্সি গরু।
হ্যাঁ, জার্সি গরু, এটা হলস্টাইন গরু।
আর ওর পরেরটা? আচ্ছা, ওটা হলস্টাইন।
হ্যাঁ,
আচ্ছা, ও কত লিটার দুধ দেয়?
ও 15-16 লিটার দুধ দেয়।
15-16 লিটার দেয়। আচ্ছা, আর এদিকে যে দুটো আছে, তিনটে,
এইটা হলস্টেইন করে 18-20 লিটার দুধ দেয়। এইটা 18-20 লিটার দুধ দেয়।
এইটা? আচ্ছা, সবই তো আপনার মানে দুধ দেওয়ারই গরু।
হ্যাঁ, দুধ দেওয়ারই গরু সব।
আচ্ছা, তো আপনি পার ডে তবু কত লিটার দুধ সংগ্রহ হয় এ থেকে?
পার ডে এখন ধরো 250-300 লিটার।
লিটার। ও, আর ওগুলোকে ছানা করে আপনারই কাজে লেগে যায়?
আমারই কাজে লাগে, আমারই দোকান আছে, নিজস্ব দোকান আছে, দোকানে লেবার আছে ধরো 18 এই 16খানা লেবার আছে।
ও আচ্ছা, আর মানে মার্কেটে যদি অনেকে আপনাকে হয়তো চেয়েও তো থাকতে পারে যে আমাদের লাগবে, কেননা এর তো চাহিদা প্রচুর।
না না না, সে দেওয়া যায় না। হ্যাঁ, চাহিদা প্রচুর, আমরা সেটা আমরা নিজস্ব তো লাগে, আমাকে বাইরে থেকেও দুধ নিতে হয়।
আচ্ছা, ও দেখতে পাচ্ছেন কাকু নিজের কাজেই লাগানো হয়। তো সবই কিছু বললাম, আরো কিছু আপনাদেরকে তথ্য জানাবো একটু বাইরে গিয়ে।
যেটা বিক্রি করে দেবো সেটা বিক্রি নয়, আবার যেখানে মাটি একটা গরু বয়স হয়ে মারা গেছে সেটা মাটি দেওয়া হয়।
ও আচ্ছা, আপনারা কোনো গরু বিক্রি করেননি?
হ্যাঁ, বিক্রি করি মানে কম, যেগুলো খুব অসুস্থ গিয়ে হয়ে যাচ্ছে, গাভিন হচ্ছে না সেগুলো।
আচ্ছা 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 আচ্ছা
যে বয়স্ক গরু আমরা বিক্রি করতে চাই না।
আচ্ছা, বয়স্ক গরু বিক্রি করেননি। আচ্ছা, তো এই যে খড় কাটার মেশিনে তাহলে এখন খড় কাটা হয়, আর জল যে পাইপ লাইন ওখানে দেখতে পাচ্ছি, ওটা কি ধোয়ানোর জন্যে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইপ আমার সাবমার্সেল ঘর, সাবমার্সেল কল করা আছে।
আচ্ছা, এগুলো ফার্মটা ধোয়ানোর জন্যে?
হ্যাঁ, ধোয়ানোর জন্য সাবমার্সেল কল করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ফার্মটা ধোয়ানোর জন্য সাবমার্সেল কল।
হ্যাঁ,
আর এই যে খড়, তোমার মোটামুটি যে পার ডে তো এটা তো নিজে চাষ করে এত খড় আনা সম্ভব?
হুম, না, পার ডে লোকের চাষ কেনা কেনা হয়।
লোকের কাছ থেকেই কিনা হয়।
হ্যাঁ
আচ্ছা, ওই কিনা খড়ই আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, কেনা খড়ই খাওয়াই।
আচ্ছা, এবার যদি কেউ প্রাথমিকভাবে একটু চাষ করতে চায় তাকে কি কি একটু অবলম্বন করতে হবে?
হুম,
একটা ধরো গরু নিয়ে এলো কেউ কিনে, বা আপনার কাছ থেকেও যদি কেউ কিনে নিয়ে যায় বাচ্চা গরু।
হ্যাঁ হ্যাঁ, তাকে সব বলে দেওয়া এই পদ্ধতিতে এই চলবে, টাইমে তোমার রেগুলার চান করাতে হবে, 9টা 10টার মধ্যে চান করাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেগুলার চান করাতে হবে
হ্যাঁ, তোমার তারপরে তোমার গিয়ে করাতে হবে, খাবার টাইমে দিতে হবে, টাইম বাই টাইম খাবার দিয়ে ভিটামিন দিতে হবে।
টাইম টাইম।
তোমার হচ্ছে 3 মাস অন্তর কেঁচোর বড়ি খাওয়াতে হবে।
আচ্ছা,
পাইল থাকে, আমরা নিজেরা খাবার ম্যাক্স।
নিজেরা বানাও।
হ্যাঁ, এই তো খাবার দেখাচ্ছি, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে তোমার হচ্ছে বাদাম খোলা আছে, এইটা বাদাম খোল, ঠিক আছে,
ও আচ্ছা, দেখুন এখানে কাকু বলছে নিজেরা খাবার বানিয়ে নেয়। আচ্ছা, এই দেখো দেখো, আচ্ছা এটা বাদাম খোল তাই তো?
এইটা বাদাম খোল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে তোমার হচ্ছে সর্ষের খোলা আছে, এই সর্ষের খোলা আছে এখানে, এই যে এখানে সর্ষের খোলা আছে, এই যে সর্ষের খোলা আছে,
এই দেখে যা, দেখে যা, পুজো হয়েছে, এই দেখে দূর থেকে যা।
দেখছেন তো? এই খোলা, এই সর্ষের খোলটার মধ্যে ভেজানো আছে।
আচ্ছা, আর এইটা কি কি পাইল করা আছে?
আর এখানে তো, আর এটাতে তোমার পাইল দেওয়া আছে, তোমার হচ্ছে মুগ চুনি পাইল দেওয়া আছে,
এই পুজো হচ্ছে, ওদিকে সরে যাচ্ছে।
এটা মুগ চুনি দেওয়া আছে, মুগের চুনি আর কি।
আচ্ছা, মুগচুনি আর ওটা কি গমের ভুসি?
আচ্ছা, এটা ভুট্টা দেওয়া আছে, এটা গমের ভুসি দেওয়া আছে, এর মধ্যে সব মিক্সড করা আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি নিজেই খাবার তৈরি করে নেন, বাজারে আর কিনেননি?
হ্যাঁ হ্যাঁ, আমি না না, বাজারে ওদের গরুতে অনেক প্রবলেম দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে দেখতেই পাচ্ছেন যে কাকু খাবারটা নিজেই তৈরি করছে এবং তাতে খাবারের কস্টিংও অনেক কম হচ্ছে এবং উন্নত মানের খাবার হচ্ছে।
এবার তাতে তোমার ভুট্টাকে সেদ্ধ করে খাওয়ানো হয়।
আচ্ছা,
ভুট্টা সেদ্ধ হাঁড়ি বসানো আছে, সেখানে এই বড় হাঁড়ি বসানো আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। ওই যে আসার সময় দেখলাম ওখানে যে ছানা তৈরি হয়ে পুকুরে আছে, ওগুলো আপনারই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই সব ছানা তৈরি হয়।
আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমারই মন্দির।
আর ওই মন্দিরটাও আপনার? ওই মন্দিরটা মানে কাকু এখান থেকে, মানে আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন নি যে কাকু এই জিনিসটা এই পথ অবলম্বন করে কিভাবে কি করেছে, ঠিক আছে। এবার কাকুর মোটামুটি ভালোই বাৎসরিক একটা আয় আছে, এখান থেকে কাকু সবকিছু করেছে।
না, এখান থেকে না হয় বছরে তোমার আবার 4,500 5,000 লোক খায়।
এবং 4,500 5,000, ওটা কি একটা পুজোর সময় খাওয়ানো শুনেছি।
না, আমার পুজোর সময় তো দক্ষিণেশ্বর মন্দির আছে, ওইটা অনুষ্ঠান হয় চৈত্র মাসের হচ্ছে 16 তারিখ, হরিনামও হয়, প্লাস হচ্ছে তোমার ইয়েও হয়, তোমার কালী পুজো হয় তোমার চৈত্র মাসের অমাবস্যায়।
আচ্ছা, চৈত্র মাসে কালী পুজো হয় শেষের দিকে, আচ্ছা অমাবস্যায়, আচ্ছা
হ্যাঁ, সেটাতে আমার কালী পুজো হবে, আর প্লাস তার পর দিনে হরিনাম হয়।
হ্যাঁ, হরিনাম হয়। দিয়ে পুরো মানে এলাকার সমস্ত লোককে আপনি খাওয়ান।
এবছর যেমন হ্যাঁ, এই এলাকায় যত লোক আছে সব নেমন্তন্ন, মানে যত লোক আছে, হ্যাঁ, যত
আচ্ছা আচ্ছা, এবার আমি শুনেছি, ঠিক আছে। কাকু আপনার যে কেউ যদি বাচ্চা কিনতে আসে ধরো,
হলে সেই বাচ্চা আছে, এদিকে হইলো বাচ্চা আছে তো, এই বাচ্চা মানে এই ধরো 1-1.5 মাসে করে বাচ্চা হয়েছে, এগুলো যে বাচ্চা সব ছাড়াই থাকে, এত বড় বলে ছাড়াই থাকে। এই যে একটা ধরো এই হলের বাচ্চা হয়েছে,
ও আচ্ছা
এই যে এইটা একটা হলের বাচ্চা।
আচ্ছা। এবার যদি কেউ ধরো দেখে কারো ইচ্ছা হলো যে আমি একটু চাষ করব, আপনি কি বাচ্চা বিক্রি করেন না করেন?
হ্যাঁ, না বাচ্চাকে তৈরি করা হয়, বিক্রি করা হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ
বিক্রি করা হয়নি, আপনারই লেগে যায় তাই তো? আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা কাকু, যখন কোনো ছেলে বাচ্চা মানে এরা বাচ্চা হলো,
হ্যাঁ হ্যাঁ, না এর বাচ্চা হলে আমাদের মহাদেবতলা বাগানটা মহাদেবতলা আছে জোড়াধারে, ওখানে গিয়ে ওই যে বাচ্চা আছে ওই চৈত্র মাসে করে ছেড়ে দিয়ে আসা হয়।
আচ্ছা, ও আচ্ছা, মানে কাকু ওই বাচ্চাগুলোকে ওই ঠাকুরতলায় ছেড়ে দিয়েছে, ওরা এবার ঘুরে ঘুরে খায় এবং বড় হয়, বড় হয় এবার চারদিকে চড়ে, মানে ওরা এবার ফ্রিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়। হ্যাঁ হ্যাঁ
মানে কাকু মানে এমনই ভাবে জিনিস খুব ভালো হচ্ছে, আমাদের যতটুকু মনে হচ্ছে যে এরকম আশা করি মার্কেটে খুবই কম জায়গায় পাওয়া যাবে যে কেউ ছেলে বাছুর হলে ঠাকুরতলায় ছেড়ে দিয়ে আসে, সে ঘুরে ঘুরে খায় বেড়ায়, মানুষ আমাদের অন্তত জানা নেই। আর কাকু মোটামুটি যদি কেউ চাষ করতে চায় আপনি একটু তাহলে আপনার একটু নাম্বারটা দিন।
হ্যাঁ, হেল্প করবো, অবশ্যই হেল্প করবো। পদ্ধতি, হ্যাঁ পদ্ধতি হেল্প সব কিছু।
হ্যাঁ, একটু আপনার নাম্বারটা দিন, যদি কেউ যোগাযোগ করতে চায় যাতে আপনার সাথে একটু যোগাযোগ করতে পারে, নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের নাম্বারটা আমার নাম্বারটা মুখস্থ বাড়ি থেকে তাহলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা স্ক্রিনে কাকুর নাম্বারটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। কোনো কিছু কেউ চাষ করতে ইচ্ছুক থাকলে, কিছু জানার ইচ্ছুক থাকলে ওই নাম্বারে ফোন করবেন, কাকুর সাথে যোগাযোগ করবেন এবং আরো যদি কিছু জানতে হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরাও পরে জানাবো।
হচ্ছে।